আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গরুর নেহারি। এটা কিন্তু গরুর নেহারি বলে, আবার গরুর পায়া বলে, আবার গরুর ঠ্যাং বলে। যে যেমন পারে সেভাবেই বলে, কিন্তু গ্রামের মানুষগুলো বেশিরভাগ গরুর ঠ্যাংই বলে। হ্যাঁ, আজকে আমি দেখাবো এই গরুর পায়া কিভাবে রান্না করতে হয়। এটা আমার ফার্স্ট রান্না, আমি কখনোই গরুর পায়া রান্না করিনি, কিন্তু তারপরও আমি যেভাবে রান্না করি আমি সেটা দেখানোর চেষ্টা করলাম। এখানে প্রথম গরুর পায়াগুলো ছোট ছোট করে কাটা আছে, এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে আমি এক পাশে রেখে দেব। আর এখানে আমি পেঁয়াজ, আদা এগুলো আমি থেতলো করে নেব। আমি কিন্তু এগুলো পুরোপুরি বাটবো না, আধা থেতলো করে আমি রেখে দেব। কারণ আমরা যখন মাংস রান্না করি তখন কিন্তু একদম মশলাগুলো মিহি করে বেটে নিই, আর পায়া রান্না করতে গেলে আধা বাটা করে রান্না করলে ভালো হয়। এটা আমার মা এভাবে রান্না করে, আমি আমার মার কাছ থেকেই শিখছি। তারপর এখানে আমার আদা আর রসুনটা ভালোভাবে ফিসা হয়ে গেছে। আমি এখন পেঁয়াজটা আধা থেতলো করে নেব। এখানে পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি নিতে হবে, কারণ পেঁয়াজ, রসুন, আদা একদম আমি সমান সমান পরিমাণ করে নিয়েছি। তারপর আমি জিরা, এলাচ, ডালচিনি এটা আমি কিন্তু পুরোপুরি মিহি করে বাটবো, কারণ পেঁয়াজ, রসুন এইগুলো তেলে দিলে একদম মিহি হয়ে যায়, কিন্তু এই জিরা, এলাচ এগুলো কিন্তু গালে পড়লে ভালো লাগে না, তার জন্য আমি একদম মিহি করে বাটবো। তারপর আমি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমি পায়াটা হাঁড়িতে রান্না করলাম, কারণ হাঁড়িতে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং ভালো হয়। আমার মা দেখতাম হাঁড়িতেই রান্না করতো, তাই আমি হাঁড়িতে রান্না করার চেষ্টা করলাম। তারপর আমি এখানে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাটা আমি ভালোভাবে একদম ভাজা ভাজা করে নেব। আমি এখানে শুকনো ঝালটা বাটি নিয়ে আমি শুকনো ঝালের গুঁড়োটা দিলাম আর শুকনো ঝাল ফাল করাটা দিলাম। লবণ, হলুদ সব কিছু দিয়ে আমি ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। তারপর আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। অনেকক্ষণ কষানোর পর আমি সেই ধুয়ে রাখা পায়াটা দিয়ে দেব। আমি এখানে পায়াটা দেওয়ার পর আমি কিন্তু ভালোভাবে মশলাটা যাতে পায়ার ভিতরে যায় এভাবে কষিয়ে নেব। আমি পানিটা দেব না, না দিয়ে আমি আগে থেকেই এইভাবে করে পায়াটা কষিয়ে নেব।
মাংস যত কষানো হয় তত কিন্তু স্বাদ লাগে, তেমন পায়াটাও ঠিক তেমনই, যত কষানো হয় ততই সব কিছু স্বাদটা দ্বিগুণ পাওয়া যায়। তারপর আমার কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দেব। পানিটা কিন্তু অনেক বেশি দিতে হবে, কারণ পায়া অনেক শক্ত থাকে, আর পায়াটা যদি নরম না হয় খেতে একটুও ভালো লাগবে না। তারপর আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম, কারণ হাঁড়িতে অনেক টাইম লাগবে সিদ্ধ করতে, আর প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তার জন্য আমি হাঁড়ির থেকে আবারও প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর রেডি হয়ে গেছে আমার ফাইনালি পায়ার লুক। দেখেন কি সুন্দর হয়েছে কালারটা, আর কালারটাও যেমন খেতেও কিন্তু দারুণ লাগছে। আমি আজকে ফার্স্ট টাইম এভাবে রান্না করলাম, কিন্তু অনেক স্বাদ হয়েছিল রান্নাটা।
আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।